নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সহজ পরোটা। মাত্র 2 থেকে 3টি উপকরণেই তৈরি হয়ে যাবে মাত্র 10 মিনিটে। তো এই সহজ আলুর পরোটাটা তোমরা পুরো দেখবে আমি কিভাবে বানাচ্ছি। অনেক সময় আমরা রুটি পরোটা সিম্পল খেতে কিন্তু ভালোবাসি না, বাচ্চারাও ভালোবাসে না, তখন কিন্তু এই সহজ পরোটাটা তোমরা বাড়িতে বানাতেই পারো। নিজেদেরও ভালো লাগবে আর বাচ্চাদেরও ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখো, পরোটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা। আর আমি কিন্তু খুব কম পরোটা বানাবো, তাই অল্প আটা নিচ্ছি, 3 চামচ মতো নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী আটাটা এখানে নেবে, কতগুলো পরোটা বানাতে চাও। তো আটার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি, নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। আটাটাকে শুকনো খুব ভালো করে ময়ান করে নিতে হবে, এটার কারণে পরোটাটা একটু খাস্তা হয়, মুচমুচে হয়, ভীষণ ভালো লাগে। তো এটা অবশ্যই একটু করে নেবে, শুকনো আটার মধ্যে লবণ, তেল, চিনি দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নেবে। দেখো আটাটাকে মুঠোর মধ্যে আমি ধরবো, গোটা হয়ে যাচ্ছে, মানে ময়ানটা একদম রেডি। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা সিম্পল রুটি পরোটার আটা মাখি ঠিক তেমনই মেখে নেব। খুব নরম করে কিন্তু না, আর খুব টাইট করেও কিন্তু মাখবো না। জলটা অল্প অল্প করে দেব, তাহলে কিন্তু ঢিলে হয়ে যাবে না। তো আটাটা যত ভালো মাখা হবে ততই কিন্তু পরোটাটা সফট আর মচমচে হবে। তো এই সিম্পল আলুর পরোটাটা তোমরা পুরো দেখো, ভীষণই ভালো একটি রেসিপি, সহজ, একদম অল্প উপকরণে। দেখো আমি আটাটা মেখে নিয়েছি, ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার একটা পাত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটার মধ্যে কি কি দেব। একটা সেদ্ধ আলু নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর 1 টুকরো আদা। তো এগুলোকে সব ছোট ছোট করে কুচি কুচি করে আমি কেটে আনছি। সব কিছু ধোয়া আছে, খালি কেটে নিয়ে আসছি। তাহলে এটা রেস্টে থাক আটাটা। তো আমি 10 মিনিট পর ফিরে এসেছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে আটাটাকে আরও 1 মিনিট মতো মেখে নিচ্ছি খুব ভালো করে। তাহলে আটাটা ভীষণ সফট হবে আর বেলতে ভালো লাগবে আর পরোটাগুলো ভালো হবে। তো দেখো মেখে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো আমার 5টা মতো লেচি হলো। তো এগুলোকে একটু গোল গোল করে নেব, তাহলে পরোটার শেপটা গোল হবে। ভীষণই সফট হয়ে আছে। তো একটু সুন্দর করে হাতে দু হাত দিয়ে গোল করে নিচ্ছি।
তো 5টা মতো পরোটা আমি লেচি কেটে নিয়েছি। আর ওই পাত্রের মধ্যে আমি অল্প একটু আটা নিলাম। আমি কিন্তু পরোটাগুলো আটা দিয়ে বেলবো, তোমরা চাইলে তেল দিয়ে বেলে নিতে পারো। আর খুব ভালো করে একটু গোল করে নেবে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আলুর পুরটা একটু রেডি করে নিচ্ছি। তো পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো আলুটাকে কত কুচি করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেবে। টমেটোটাকেও ঠিক আমি একই রকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলু আর টমেটোটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো আর লঙ্কা কুচোনো। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে, বাচ্চারা খেলে একটু কম দেওয়ার চেষ্টা করবে। স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। ব্যাস, আর কিছু তো এবার মাখিয়ে নেব, আর কিছু দেবার নেই। আলতো হাতে, খুব চেপে মাখবো না, এগুলো সব গোটা গোটাই থাকবে। তো এরকম করে হালকা করে মেখে নিলাম। এবার পরোটাগুলো বেলে নেব। তো আমি এই পাত্রটাকেও সরিয়ে রেখে দিচ্ছি আর স্ল্যাবের মধ্যে কিন্তু পরোটাগুলো বেলে নিচ্ছি। তো স্ল্যাবের মধ্যে আমি অল্প একটু আটা ছড়িয়ে নিচ্ছি। আটা দিয়ে আমার বেলতে সুবিধে হয়, তাই আমি আটা দিয়েই বেলছি পরোটাটা। তো খুব সুন্দর করে একটা লেচি নিয়ে গোল রুটির মতোই শেপ দিয়ে দেবো। ভীষণই সহজ পরোটাটা, একদমই ঝামেলা কম, ঝটপট যখন তখন বাচ্চা আবদার করলে, নিজের খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারো। টেস্ট কিন্তু একদমই কম না, ভীষণ ভালো লাগে। সন্ধেবেলায় বা সকালবেলায় যখন তখন এটা বানানো যেতে পারে। তো দেখো রুটির মতো বেলে নিয়েছি আর মধ্যে 2 চামচ মতো আলুর পুরটা আমি নিয়ে নিচ্ছি। খুব বেশি দেবার দরকার নেই, 2 থেকে 3 চামচ মতো নিয়ে নিলাম। এবার ভাঁজটা একটু লক্ষ্য করো আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। দুই সাইড দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এবার অপর দিকটাও এভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। ঠিক মোগলাই পরোটার ভাঁজটা যেভাবে হয় ঠিক এইভাবেই কিন্তু এই ভাঁজটাও দিয়ে নেবে। এবার একটু বেলনা দিয়ে আলতো হাতে বেলে নিলে জিনিসটা সেটও হয়ে যাবে আর পরোটাটা একটু বড়ও হবে, দেখতেও ভালো লাগবে। তো এই আলুর পরোটাটা একদম রেডি হয়ে গেছে। আমি আরও এক দুটো তোমাদের বেলে পুর ভরে দেখিয়ে দিচ্ছি। ভাঁজটা ঠিকঠাক দেবে আর এরকম করে একটু আলতো হাতে বেলে নেবে, একটা কিন্তু পরোটা রেডি হয়ে গেছে। আমি সব পরোটাগুলো বানিয়ে নেব, তারপরে কিন্তু ভাজতে চলে যাব। তো আমি আরও একটা পুর ভরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভাজটার জন্য দেখাতে বসলাম। তো ভাজটা দেখো, প্রথমে এক সাইড দুমড়ে দিলে, তারপর আর এক সাইড, আর তারপরে অপর সাইডগুলো। ব্যাস, এবার একটু বেলে নাও।
ভীষণ মচমচে, ভাজতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখো আমি সব বেলে নিয়েছি আর এদিকে ভাজতে চলে এসেছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি, তেলটা এখন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে রেখেছি, মিডিয়ামে রেখেছি। এবার একটা একটা করে পরোটাগুলো ভেজে নেব। তো পরোটাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। খুব বেশিক্ষণ রাখবে না, আর তেলে দেবার কিছুক্ষণ পরে উল্টে দেবে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নেবে, দেখবে ভীষণ ভালো লাগবে, মচমচে থাকবে, কাঁচা থাকবে না। তো সেকেন্ড পিঠটাও কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। একটু ধৈর্য ধরে, আর গ্যাসের ফ্লেম একদমই বাড়িয়ে ভাজবে না, একটু মিডিয়ামে রাখবে আর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেই কিন্তু ভেজে নেবে, কাঁচা থাকবে না, ভীষণই মচমচে হবে। তো একটা পরোটা ভাজা হয়ে গেছে, আমি তোমাদেরকে আরও একটা ভেজে দেখাচ্ছি। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। তো দেখো কথা বলতে বলতে আমার পরোটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর একটা মাত্র বাকি আছে। তো সব পরোটাগুলো বানিয়ে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা ভালো হয়েছে। তো দেখো এটাই কিন্তু লাস্ট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তো পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখে নাও আমি 5টা পরোটাই ভেজে নিয়েছি। একদম খাস্তার মচমচে পরোটা আলুর একদমই রেডি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে, একটুও কাঁচা নেই। আর ভেতরটা আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এভাবে বানিও আর কমেন্টে আমাকে জানিও যে খেতে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।